প্রতিটা প্রবাসী ভাই বোনের তাদের একটা স্বপ্ন থাকে, যে তাদের এই কারণে স্বপ্নটা থাকে যে আমি 20 বছর প্রবাসের মাটিতে থাকব, দেশে যেয়ে একটু ভালো কিছু আমি করার চেষ্টা করব। অনেক প্রবাসী ভাই, অনেক প্রবাসী বোন আছেন, প্রবাসের মাটিতে তাদের পুরা জিন্দিগিটাই তারা শেষ করে দিল, কিন্তু তাদের সুখ এবং শান্তিটা তারা সেই জিনিসটা আর ভোগ করতে পারল না। না পারলেও স্ত্রী ছেলে সন্তানের কাছে সময় দিতে, না পারে আত্মীয় স্বজনের বাসায় যাইতে, না পারে ভাই বোনদের সাথে বসে, মা বাবাদের সাথে বসে একবেলা একটু খাবার খাবে। কিন্তু এই প্রবাসী ভাইরা তাদের পরিশ্রমের অর্থ দিয়ে, তাদের পরিশ্রমের টাকা দিয়ে তারা ভাই বোনের সুখ এবং শান্তি, নিজের ছেলে সন্তানের, নিজের পরিবারের সুখ শান্তি ফিরে আনার জন্য প্রবাসের মাটিতে তারা কাজ করতে থাকে। তো ওই প্রবাসী ভাই যখন সে চলে আসে, তা চলে আসার পরে ওই প্রবাসী ভাইয়ের আর কোনো শক্তি থাকে না যে তার হাতে কোনো 10টা টাকা আছে। অনেক প্রবাসী ভাই কিন্তু এটা হয় ভাই, এটা আপনারা রাগ করিয়েন না, আপনাদের বোঝার জন্য আমি বলছি। অনেক প্রবাসী ভাই আছেন, পরিবারের হাতে সম্পূর্ণ টাকা দিয়ে দেয়, স্ত্রীর হাতে, ছেলের হাতে, মেয়ের হাতে টাকা দিয়ে দেয়। কিন্তু ওই প্রবাসী ভাই যখন সে বাড়িতে আসে, তার পকেট খরচের জন্য তার স্ত্রীর কাছে অথবা তার ছেলে মেয়ের কাছে তাকে টাকা চাইতে হয়। ভাই, আপনি কেন আপনার সন্তানের কাছে আপনি টাকা চাবেন? আপনার টাকা দিয়ে তারা সব কিছু করলো, তা আপনি আপনার সন্তান, আপনাকে আপনার পকেট খরচের জন্য তার কাছে আপনাকে হাত পাততে হবে আপনার স্ত্রীর কাছে, এটা কোনোদিন সহ্য করে নিতে পারলাম না আমি।